হুট করেই রাতের বেলা বিরিয়ানি ক্রেভিং হয়েছে, তো এখন বিরিয়ানি রান্না করতেছি। একদম সিম্পলভাবে, কোনো আহামরিভাবে না, একদম ঘরোয়াভাবে রান্না করছি। প্যাকেটের মশলা দিয়ে। এখানে মাংস কষানো হচ্ছে, সাথে আলুগুলো কষিয়ে নিচ্ছি। মানে ক্রেভিং হইলে হুটহাট যা হয় আর কি, মানে খুব,
এখন বাজে কিন্তু সাড়ে এগারোটা।
হ্যাঁ মানে না আহামরি কিছু ইউজ করি না, জাস্ট প্যাকেট মশলা আর চাল দিয়ে বিরিয়ানি রান্না করে ফেলছি।
এদিকে চাল ধুয়ে ভালো করে রেখে দিছি, এখন এটা কষানো হয়ে গেলে দিয়ে দিব।
আলুগুলো সিদ্ধ হইতে টাইম নিতেছে কেন জানি। একটু হালকা পানি, তো একটু হালকা পানি দিয়ে দিচ্ছি, গরম পানি, কারণ লেগে লেগে যাচ্ছে। আলুগুলো একদমই সিদ্ধ হয় না, আর চাল সিদ্ধ হইতে বেশিক্ষণ টাইম লাগে না, পরে দেখা যাবে আলুগুলো হয় নাই।
আর আজকে কালারটা এমন হওয়ার কারণ হচ্ছে যে আমরা তো সরিষা তেল ইউজ করি, সেজন্য।
না কেন, চেহারার কালার তো এরকমই থাকবো। আমি তো আর আলাদা কোনো মশলা ইউজ করি নাই, শুধু প্যাকেটের মশলাটা। অনেকে প্যাকেটের মশলার সাথে আবার ওই যে আমাদের রেগুলার যে মশলা থাকে ওইগুলো ইউজ করে, আমি এগুলো করি না। আমার কাছে মনে হয় যে প্যাকেটের মশলাটাই যথেষ্ট, এটাই যথেষ্ট ফ্লেভারফুল, আর আলাদা করে কিছু লাগে না, আর এটাতে সব কিছুই থাকে।
আলু সেদ্ধ হয়েছে না?
চিকেনগুলোরে কিন্তু আমি আস্তে আস্তে রাখবো না, একদম চালের সাথে গলায় ফেলবো।
বিসমিল্লাহ।
আও খাইতে মন চাইলে এভাবে সহজে রান্না করে খাইয়ে ফেলবা, অর্ডিনারি করতে গেলে দেখা যাবে খাওয়া হইতো না।
রাইট,
এই যে চিকেনে চালে মিশাইয়ে দিছি, পানি দিয়ে মু সিদ্ধ হয়ে যাবো, খাইয়ে ফেলবো।
চারটা দিবা, ঠিক আছে? এখন নেড়ে চেড়ে নাও ভালো করে। কি ইতি ইতি তো রান্না করে, তুমি এখনো ঘুমান না কেন? এত রাত হয়েছে,
হ্যাঁ তুমি খাও না?
তুমি খাও।
এখন জাস্ট দমে দিয়ে দিলে হয়ে যাবে।
স্মেলটা অনেক সুন্দর না? বাবা যাও।
আলু মিয়ার জন্য কতগুলো আলু দিতে হয়েছে। এই যে অলরেডি খাওয়া শুরু করে দিছে।
বিসমিল্লাহ।
ওরে আল্লাহ রে, আমাদের সাথে সাথে বাচ্চাগুলো দুষ্ট হয়েছে। ওই যে আরেকটা, ওইটাও সজাগ। কতগুলা পেঁয়াজ নিছে আল্লাহ রে।
টিভি দেখতে খাইতে ভালো লাগে আমার কাছে। হুম, আসলে অনেক মজা হয়েছে আজকে রান্নাটা।
অনেকে বলবা যে কাঁচা পেঁয়াজ খাওয়া ঠিক না, কাঁচা পেঁয়াজ খাইয়া ব্রাশ করে ফেললে কিছু হয় না। কতগুলা মরিচ, কতগুলা কাঁচা পেঁয়াজ,
হুম, অনেক মজা হয়েছে।
জাস্ট মাংস, জাস্ট চিকেনে আর চালে মিশায় রান্না করছি। হাদিয়া কেমনে তাকাইছে।